ফিরে আসছে বাতাস সান্তা ছাই হয়ে যেতে পারে পুরো ক্যালিফোর্নিয়া বাতাসের তীব্রতা কমায় নরকের এই আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনতে পেরেছিল ফায়ার সার্ভিস কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে আবারও ধেয়ে আসছে আগুনের গোলা সোমবারি বলা হয়েছে মঙ্গলবার থেকে আবারও জ্বলতে পারে লস অ্যাঞ্জেলেস আর ভেঞ্চুরা কাউন্টির পাদদেশ আর পর্বতগুলো দাবানল আবারও গ্রাস করতে পারে ভস্মীভূত হওয়া সান্তা মনিকা অঞ্চলের মালিবু সমুদ্র সৈকতের শহর শয়তানের বাতাস বাড়িয়ে দিচ্ছে আগুনের ভয়াবহতার শঙ্কা আশঙ্কা আছে বৃহস্পতিবার নাগাদ নতুন করে দাবানলের করাল গ্রাস আঘাত করতে পারে ক্যালিফোর্নিয়ার অঞ্চল শীতকালে ক্যালিফোর্নিয়া অনেক বেশি শুষ্ক থাকায় বিভিন্ন অঞ্চলে নতুন করে দাবানলের ঝুঁকি বাড়ছে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে লস অ্যাঞ্জেলেসের উত্তর পূর্বাঞ্চলে স্যান গ্যাব্রিয়াল পর্বত ও তার আশপাশের এলাকায় সর্বোচ্চ সতর্কতা দেওয়া হয়েছে সোমবার রাতেই বাতাস আরও ভয়াবহ গতিতে বাড়ার কথা রয়েছে যা অব্যাহত থাকবে মঙ্গলবার পর্যন্ত এর মধ্যে শয়তানের বাতাস খ্যাত সান্তা আনা প্রবাহিত হতে পারে চলতি সপ্তাহেই এরপর আরও দানবীয় রূপ অঙ্গরাজ্য কর্তৃপক্ষ বলছে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় প্রস্তুত রয়েছে শতাধিক অগ্নি নির্বাপন গাড়ি আর বিমান প্রস্তুত প্রায় আটশো দমকল কর্মী এত প্রস্তুতির পরও কোনোভাবেই ভাবেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না কর্তৃপক্ষ দক্ষিণ ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ স্থান তীব্র খরা প্রবণ হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে তার মধ্যে চলতি সপ্তাহে নেই কোনো বৃষ্টির পূর্বাভাস লাল সতর্কতা জারি করেছে লস অ্যাঞ্জেলেস আর ভেঞ্চুরা কাউন্টির অধিকাংশ স্থানে শীত মৌসুমে ক্যালিফোর্নিয়ায় দাবানল প্রবণতা বেশি থাকলেও অগ্নি নির্বাপনের বাজেটে কাটছাট করেছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস এজন্য হয়েছেন ব্যাপক সমালোচনার শিকার সোমবার থেকে মঙ্গলবার উত্তর পূর্বাঞ্চলের পর্বত এলাকায় বাতাসের গতিবেগ বাড়লেও স্যান গ্যাব্রিয়েলস আর সান্তা সুসানাস এলাকায় ঘন্টায় একশো কিলোমিটার বেগে বইবে বাতাস উপকূলীয় আর পর্বতে ঘেরা এলাকায় বাতাসের গতি থাকবে কিছুটা কম এবারের শীত মৌসুমে বৃষ্টিপাতের অভাব আর খরার কারণে ভয়াবহ দাবানলের কবলে পড়েছে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চল মার্কিন খরা তদারকি বিভাগ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টিকে নব্বই শতাংশ পর্যন্ত ভয়াবহ খরা প্রবণ হিসেবে চিহ্নিত করেছে সামনের বছরগুলোতে শয়তানের বাতাস বেড়ে আরও বাড়তে পারে দাবানল